নতুন আরও একটু ভিডিওতে জানি তোমাদের অসংখ্য অসংখ্য স্বাগত। কেমন আছো বন্ধুরা? আর মানে পয়লা বৈশাখ কেমন কেটেছে অবশ্যই জানাবে। আর জানি না আমাকে মানে কেন যে কমেন্টস বক্সটা অফ থাকে, আমি অন করে দিই কিন্তু আবার অটোমেটিকলি এটা অফ হয়ে যায়, কিন্তু কেন আমি এটাই জানি না। তো দেখি আর একবার ঠিক করব হয় কি না, ইউটিউব দেখে ঠিক করব, দেখা যাক কী হয় কি না। আচ্ছা, এখন আমরা বের হয়ে গেছি। ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, এখন আপলোড করা হয়নি, একটু লেট হয়ে গেছে। তো আমি আর সোনাই একটু বের হয়েছি, সোনাই কিছু শপিং করবে এর জন্য। আর আমার তো শপিং কমপ্লিট, আমার কিছুই ব্লগ করা হয়নি, আমি অনেক দিন বের হয়েছি। আর স্বর্ণদের জন্য ড্রেস নিয়েছিলাম, কি নিয়েছি তাও এই ভিডিওতে দেখানো হয়নি, কারণ আমি ভিডিও করিনি। অন্য আরেকদিন অবশ্যই পরলে দেখিয়ে দেবো। ওর জন্য নিয়েছি দুইটা, আর ছোটোটার জন্য নিয়েছি তিনটা। তো এখন আমরা এসে পড়লাম সিটি কার্টে, কারণ সিটি কার্ট থেকেও সোনাই শপিং করবো, আর হচ্ছে শকুন্তলা মার্কেটে যাব। তো ঠিক আছে, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তোমাদের ওই রকম ভালো করে শপিং দেখানো হয়নি, কারণ আমি ব্লগ করিনি, অনেক ভিড় অনেক, এর জন্য আমি ব্লগ করিনি। অনেক দিন বের হয়েছে, ওর সাথে একদিন বের হয়েছি, মা আমার মা এসেছে, মার সাথে বের হয়েছে, তারপর মাসি ছিল, মাসির সাথে একদিন বের হয়েছে। আমার মাসি মাসি টাকা দিয়ে দিয়েছে আমাকে, তো <clears throat> আমি পছন্দ করে নেওয়ার জন্য, কারণ ভিড়ের মতো পছন্দ হচ্ছিল না, তাই অন্য অন্য জায়গা থেকে নেবো, অন্য মল টল থেকে নেবো, ওই ওইখান থেকে নিয়ে মাসি জাস্ট নাইটি নিয়েছিল, তার জন্য এসেছিলো মাসি, আর টুকটাক নিয়ে। জানুয়ারি এক তারিখ, I mean ডিসেম্বরের একত্রিশ তারিখ, যেটা বারোটার সময় আমরা ধুমধাম করে বাজি ফোটাই জানুয়ারি মাসের এক তারিখের জন্য, নতুন ইয়ারের জন্য, যাই বলো, কিন্তু আমাদের বাঙালিদের জন্য কিন্তু আসল বছরটা হচ্ছে বাংলা বছর, I mean পয়লা বৈশাখটা হচ্ছে আমাদের কাছে আসল। তো সেই উপলক্ষে তোমাদের সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি পয়লা বৈশাখে। তো সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, বছরটা যাতে ভালো যায়, ওইটাই আমি চাই ঠাকুরের কাছে।
আমি সেল থেকে দুইটা কভার নিয়েছি পঞ্চাশ টাকা দিয়ে, ভালো পড়েছে খুব। আর কিছু নিলাম না, কারণ আর কিছু নেওয়ার ছিল না, পছন্দ হচ্ছিল না, আর কিছু নেওয়ারও ছিল না, কারণ আমার শপিং তো হয়ে গিয়েছিল। আর এখানে এই যে নাইটিটা দেখতে পাচ্ছ, এটা সোনাই আমাকে গিফট করেছে, I mean পয়লা বৈশাখ উপলক্ষে। খুব সুন্দর হয়েছে প্রিন্টটা, আমার তো খুব পছন্দ হয়েছে।
এই দেখো, ও আমাকে না জানিয়ে এই দুইটা পিস নিয়ে এসেছে কিছুদিন আগে, তো এই জন্য এখন আর কিছু কিনবো না, এগুলি সেলাবো। এই দেখো, এটা খুব সুন্দর পিসটা, যখন সেলাবো পরবো তখন অবশ্যই পুরোটা দেখাবো। আর তার সাথে এই আর একটা কালার, এই দুইটা এনেছে। দুইটা রেট হচ্ছে পাঁচশো, পাঁচশো, হাজার দুইটাই, কিন্তু কাপড়গুলি খুব সফট, খুব ভালো হয়েছে। তো এই আর কি। তো চলো নিচে গিয়ে দেখাই সোনারগুলো।
তো এই যে কাপটা দেখতে পাচ্ছ, এটা নিয়েছে সোনাই সোনাইয়ের বদ্দার জন্য, কারণ ও কফি তারপর হরলিক্স এগুলি খেয়ে থাকে এর জন্য। আর এদিকে আমি পেঁপে কেটে নিয়েছি, কারণ শুক্তো করব আর তার সাথে করব সয়াবিন তরকারি এর জন্য। আর বাকি যেসব কিনেছে সোনাই, ওইগুলি আমি অবশ্যই নেক্সট এই ব্লগেই একটা পার্টে শেয়ার করবো। I mean শুক্রবারের যে ব্লগটা করেছি ওই ব্লগটাতে শেয়ার করবো। আর সোনাই এদিকে খই সব বেছে নিচ্ছে, তার কারণ আগামীকাল I mean শুক্রবারের যে ব্লগটা দেখতে পারবে লাড়ুর বান দেওয়া হয়েছে। তো পরদিন সকাল আমরা উঠে সব কাজ করে নিয়েছি, তারপর তারপর চাটা খাওয়া কমপ্লিট, রান্না বসিয়ে দিলাম। এখানে শাক করছি, তার সাথে করছি এখানে ডাল, আর করছি টক ডাল করছি তেঁতুল দিয়ে আম দিয়ে, আর এখানে করছি কাঁঠালের তরকারি। এই ব্লগটা হচ্ছে শুক্রবারের ব্লগ। এই
আমার স্নান করা কমপ্লিট, কাজ বাজ সব শেষ করে তো খেয়ে দিয়ে আমরা স্নান করে নিলাম। এখন আমরা কি করব তোমরা কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। গেছে বছর যা যা করেছি, যারা ব্লগ দেখেছো তাই তা তাই হবে এই বছর। যারা নতুন আমার সদস্যরা তারা দেখবে, তো অবশ্যই দেখতে থাকো ব্লগটা।
এখন আমি যত খই আছে তোমরা দেখেই নিয়েছো, গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে এখন এগুলি দিয়ে নাড়ু করা হবে। তারপর আর ওইদিকে আছে সেওয়াই, চাল দিয়ে করেছে মা, চাল মানে চালকে গুঁড়ো করে তারপর জলের সাথে মিক্সড করে তারপর দিয়েছে। তো এগুলি এখন শুকিয়ে এখন এগুলি দিয়ে নাড়ু করা হবে, চালের লাড়ু, দেখতেই পারবে। তো প্রথমে আমি এগুলি ভালো করে ভেজে নেব, একেবারে লাল লাল করে ভেজে নেব ভালো করে। এই দেখো কতগুলো, অনেকগুলো।
হয়েছে, খুব সুন্দর হয়েছে। মা প্রথম নাকি করেছে, আগে করতো না, আগে মার মানে বাপের বাড়ি থেকে নিয়ে আসতো, নাহলে বোনের বাড়ি থেকে নিয়ে আসতো, নাহলে অন্য আরেকজনকে দিয়ে রাখতো, চাল করে দিত, কিন্তু মা নিজে কখনো করেনি, ফার্স্ট টাইম করেছে, বাট খুব সুন্দর হয়েছে। আর এখানে আমি মশলা একটা করবো, তেজপাতা, তারপর মোটা জিরে, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে, তারপর দারচিনি দিয়েছিলাম, এলাচ দিয়েছিলাম, তো সব কিছু দিয়ে ভালো করে ভেজে গুঁড়ো করে নিলাম। আর তারপর এখানে আছে গুড়, গুড়টা ভালো করে পাক তুলে তারপর এখানে ওই যে করেছিলাম যে চালের, ওই চালগুলি দিয়ে নাড়ু করবো আর খইয়ের করবো। তো দেখো
এই মাত্র আসলো সোনাইরগুলো, তো চলো দেখাই সোনাইরকে কি দিয়েছে। আর সোনাই যে ড্রেসটা নিয়েছে অবশ্যই শেয়ার করবো, এটা এখন গডরেজে, সোনাই পরে দেখাবে। আচ্ছা এটা তো দেখেছো না, দেখো দেখোনি আমি মনে নেই। এটা হচ্ছে দুর্গাপূজার সময় যখন দিয়েছিলাম, সাদে পরেছিল সোনাই। শাড়ির কালারটা এক্স্যাক্টলি আসছে না, এই কালারটা এটা সাদে পরেছিল। ব্লাউজ পিসটা মানে এখনও কাটানো হয়নি, তো জাস্ট কাটিয়ে আনলো, আগে কাটানো হয়নি তো জাস্ট কাটিয়ে আনলো, এটা সেলাবে। আর আমি এবার যেটা দিয়েছি নতুন বছর, এই যে এটা,
সুন্দর করে ভাস করে।
কালারটা এক্স্যাক্টলি আসছে না। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটাও সেলাবে শোনাই, কিরম ডিজাইন দিয়ে সেলাবে অবশ্যই দেখাবো। এই হচ্ছে পুরোটা শাড়ি এই ডিজাইন। আর এই হচ্ছে পায়ের আঁচলটা এখন দেখাচ্ছি না, কারণ আচ্ছা আঁচলটা এভাবে দেখে নাও, তার কারণ ভাঁজটা নষ্ট হয়ে যাবে তার জন্য। এই হচ্ছে এই শাড়ি কেমন হয়েছে অবশ্যই জানাবে। তিনটা শাড়ি সেম কালার, জাস্ট ডিজাইনের একটা ফারাক। না আজকে ব্লগে কি দেখিয়েছি কি না তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো দেখি সোনাই কই, এই যে এই সোনাই, আর এই হচ্ছে লঙ্কা। দেখো সোনাই ড্রেসটা বার করো তো দেখাই।
পাখি আমি যে রুকি।
ছোট বেবির অলরেডি সাতটা ড্রেস হয়ে গেছে, সাতটা থেকে আটটা ড্রেস হয়ে গেছে। তো এর জন্য সোনাইরা যেটা একদম প্রয়োজনীয় জিনিস সোনাই এটাই নিল, ড্রেস নিল না যেহেতু এত ড্রেস হয়ে গেছে। সোনাই বেবির জন্য এইগুলি নিল, টেডি কোম্পানিটার নাম, baby diaper pants easy teddy, ঠিক আছে, নাইনটি নাইন রুপিস। এখানে এই যে ডাইপারগুলো আটটা আছে, এই যে দেখো,
ভাই
এটা ভাইয়ের জন্য। আচ্ছা এখানে আছে সায়া, মা সায়াটি তোমার কাছে? আচ্ছা এগুলি মার জন্য আনা হয়েছে, তিনটা কালার, এই একটা দেখো কি সুন্দর, এই আর একটা, এই আর একটা, তিনটা তিন কালার। ওকে নেক্সট নেক্সট এইগুলি আমি যে নিয়েছি সেম, দেখো সোনাই নিয়েছে। রাফিউজের জন্য এই কালারটা বেস্ট কালার, ডিসকালার হলো মানে একটু কম বোঝা যাবে, এর জন্য এই কালার নেওয়া, মার জন্য নেওয়া হয়েছে এগুলো, I mean শাশুড়ি মার জন্য এগুলি নেওয়া হয়েছে। নেক্সট আচ্ছা ভাইয়ের জন্য একটা এই যে প্যান্টগুলো একটা নেওয়া হলো। দেন এগুলো হচ্ছে সোনাইয়ের জিনিস, একটা ফেস ওয়াশ আর একটা ক্রিম, পন্ডস কোম্পানিটা হচ্ছে পন্ডস।
দিল বেশ।
আর ড্রেসটা দেখাই, ড্রেসটা দেখ ঠিক করো না, ওয়াও ক্যামেরা তো জাস্ট দারুণ আইতেছে ক্যামেরার মধ্যে। এই দেখো জাস্ট দারুণ, প্রিন্টটা তো জাস্ট দারুণ, সেম প্রিন্ট। আমার কাছে একটা শাড়ি আছে স্কাই কালার, সেম প্রিন্ট, কালারটা স্কাই, প্রিন্ট সেম।
বুঝি হেরা তো ইয়ে আছে কাবার একটা।
আচ্ছা আর এখানে ক্লিপ নেওয়া হলো। এই হচ্ছে শপিং টুকটাক।